শালার কখন থেকে এইখানে ডিউটি পড়েছে, সব চালানও কাটতে পারলাম না।
बात तो सही है।
দাঁড়িয়ে দেখি এদিক ওদিকে, প্রথম এদিকে দেখি না, এদিকে তো কেউই নেই। তাও এদিকে তো দেখি না, এদিকে তো কেউ আসছে না।
A few moments later.
শালা কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, একটা চালান কাটতে পারলাম না। আজকে যে আসবে তার কাছ থেকে চালান কাটবো, সে টোটো আসুক, অটো আসুক, বাইক আসুক, লরি আসুক, তার কাছ থেকে চালান কাটবো। ওই তো একটা বাবু আসেন, আজকে আপনার কাছ থেকে চালানটা বন্ধ করবো, আসেন দাদা, আসেন তাড়াতাড়ি আসেন বাবু।
হেলমেট তো স্যার বাইকে পরে।
এখন বর্তমানে যা টোটো বেড়ে গেছে, বাইকে তো দেখাই যাচ্ছে না। তো তোর হেলমেট কোথায় আগে বল।
ও স্যার, টোটো চালালে তো হেলমেট লাগে না, কি বলছেন?
কে বলেছে টোটো চালালে হেলমেট লাগে না? এখন বাইকের তো দেখাই যাচ্ছে না, এখন তো মার্কেটে টোটোই বেশি।
अच्छा।
না স্যার, হেলমেট তো টোটোতে লাগে না স্যার, কি বলছেন?
কে বলেছে টোটো লাগে, টোটোতে হেলমেট লাগে না? তোকে কে বলেছে? আমার থেকে বেশি জানিস?
তা এখন কি করবো আমি স্যার?
চালান দিয়ে চালান কাট, চালান কাটবো।
ও স্যার, টোটোতে তো চালান হয় না, আপনি চালান কাটে।
তোর চালান দিতেই হবে।
না স্যার, আপনার অফিসারকে ফোন করেন, আমি কাকে ফোন করবো?
না না, এই তোর চাবি বন্ধ, তোর চাবি নিয়ে চলে যাবো।
ও স্যার, চাবি নিলে হবে না, চালান হয় না স্যার, চালান হয় না,
তাড়াতাড়ি চালান দে, 500 টাকা ফাইন দে। তুই হেলমেট পরিসনি কেন?
চালান হয় না,
তুই হেলমেট পরিসনি কেন?
চালান হয় না, হয় না।
তুই হেলমেট পরিসনি কেন?
না স্যার, এটা আপনি ভুল করছেন স্যার।
আগে বল, তুই হেলমেট পরিসনি কেন?
টোটোতে চালান না, টোটোতে হেলমেট পরতে লাগে না তো, আমাদের তো তিন চাকা, আমাদের তো তিন চাকা।
কে বলেছে? কে বলেছে? তিন চাকা ফিন চাকা বুঝি না। এখন বর্তমানে মার্কেটে প্রচন্ড পরিমাণে টোটো বেড়ে গেছে, বাইক দেখা যাচ্ছে না। তাই এখন থেকে সরকার, শোন, আমার উপরে কথা বলবি না, আমি সাহেব তো, কথা কম বলবি, আমি যা বলবো তুই তাই শুনবি।
ও স্যার, টোটোতে তো হেলমেট লাগে না। হুম। ও স্যার, এটা হয় না স্যার।
এখন এই চুপ, কথা চুপ, কথা বললে বাড়ি দেবো, কথা বললে বাড়ি দেবো, কথা বললে বাড়ি দেবো।
না স্যার, এটা হয় না। ও স্যার, মারবেন কেন? মারলে কিন্তু আপনার বড় অফিসারের কাছে যাবো আমি।
চুপ, যা তুই যার কাছে যাস, চুপ, কথা বলবি না।
না স্যার, মারলে হবে না, টোটোতে চালানো না।
আগে তুই ফাইন দে, আগে ফাইন দে।
ওই যে একজন দাদা ভাই আছে, দাদা ভাইকে আমি বলছি। ও দাদা ভাই, আপনি বলেন, টোটোতে কোনোদিন কি চালান কাটে হেলমেট পরানো গেছে?
হ্যাঁ বলুন, কি হয়েছে? এখন নতুন সরকার চালু হয়েছে, তাই দিতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ। এ ভাই কি বলছে?
চল
তুই দেখি পাবলিক আমাকে সাপোর্ট
নতুন নিয়ম এটা।
চল থানায় চল, থানায় চল।
করছিস না। না না, আমি থানায় যাবো না।
এটা নতুন নিয়ম
ঠিক আছে,
500 দে, 500 দে,
হয়েছে, আপনার দিতে হবে, কিছু করার নেই।
ও স্যার, 500 নেই স্যার, 10 টাকা আছে স্যার।
500 দিতেই হবে। 10 টাকা 500
আরে
সকালবেলায় বেরিয়েছি কাজে।
এই এই দাদা আপনি একটু, দাদা আপনি একটু সাইড দেন, আমার গাড়িতে থানায় নিয়ে যাবো।
আরে কিছু দিয়ে আপনি ছেড়ে দেন না।
আমি
ও স্যার, ও স্যার, ও
500 দে।
ভাড়া নিতে হবে না, যাই হোক এখান থেকে
10 টাকা আছে স্যার, 10 টাকা আছে,
হ্যাঁ হ্যাঁ
ডাবল ডাবল করে দেন, ভাড়া নিতে।
10 টাকা আছে স্যার, 10 টাকা আছে স্যার, এই 10 টাকা, এই 10 টাকা আছে স্যার।
হ্যাঁ দে। কি আছে? কথা বললেই বাড়ি দেবো রে।
সকালবেলা বেরিয়েছি,
আরে।
দেখি কি আছে ব্যাগে।
কিছু নেই স্যার, কিছুই নেই। দেখুন,
না কিছু নেই। নে নে, তো চাবি নিয়ে যাই, ধর।
তো চাবি ছাড়া তো গাড়ি চলবে না।
হ্যাঁ চল। যদি নেক্সট টাইম যদি হেলমেট না পরেছিস, একদম ডাইরেক্ট থানায় ঢুকিয়ে দেবো।
হ্যাঁ স্যার, আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, আমি যাচ্ছি, যাচ্ছি।
চল পালা।
সাবাস।